ভারতের সাথে সম্পর্ক ঠিক করতে চান বাংলাদেশের নতুন ক্রীড়ামন্ত্রী। আসুন পুরোটা জেনে নিই। আমিনুল হক দায়িত্ব নেওয়ার পরেই ভারতের রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করেছেন। তিনি বলেছেন, গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে দ্রুত সমস্যার সমাধান করতে চাই। বিশেষ করে চলতি টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আলোচনা হয়েছে। তবে নিরাপত্তার কারণে বাংলাদেশ এই বিশ্বকাপ খেলতে পারছে না। আমাদের জায়গায় খেলছে স্কটল্যান্ড। মন্ত্রী মনে করেন, কূটনৈতিক আলোচনা আগে করে নিলে হয়তো বাংলাদেশ অংশ নিতে পারত এবং তিনি চান প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবসময় বজায় থাকুক। আমিনুল হক শুধু আন্তর্জাতিক সম্পর্কই নয়, দেশের ক্রিকেট বোর্ডের সংস্কারেও ডাক দিয়েছেন। তিনি বলেন, ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়েও প্রশ্ন রয়ে গেছে। আইসিসির নিয়ম অনুযায়ী আলোচনার মাধ্যমেই ব্যবস্থা নিতে হবে এবং তিনি আরও জানিয়েছেন, খেলাধুলার সঙ্গে রাজনীতি মেশানো যাবে না, এ বিষয়ে সতর্ক থাকতে হবে। অর্থাৎ দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশ ক্রিকেটকে আরও শক্তিশালী করা হবে। এবং হ্যাঁ, সাকিব আল হাসান ও মাশরাফি মুর্তজাকে নিয়ে সবাই ভাবছেন। মন্ত্রী জানিয়েছেন, তাদের বিরুদ্ধে মামলা রয়েছে, কিন্তু দ্রুত সমাধান করা হবে যাতে তারা আবার ক্রিকেটে ফিরতে পারে। তিনি বলেন, সাকিব ও মাশরাফি বাংলাদেশের কিংবদন্তি ক্রিকেটার, তাদের অবদানকে সম্মান জানায়, তবে মামলা ঠিকভাবে পরিচালনা করতে হবে। অর্থাৎ শিগগিরই তারা দেশে ফিরতে পারবেন এবং ক্রিকেটকে সমৃদ্ধ করতে পারবেন। সুতরাং বন্ধুরা, নতুন মন্ত্রী আমিনুল হক ক্রিকেট ও আন্তর্জাতিক সম্পর্ক দুই ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন আনতে চলেছেন। ভারত থেকে শুরু করে সাকিব ও মাশরাফি পর্যন্ত তার পরিকল্পনা স্পষ্ট। আপনি কি মনে করেন বাংলাদেশ আবার বিশ্বকাপ খেলবে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।